তো জয় হিন্দ ভাই লোক, আজও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। যারা প্রথমবার এক্সাম দিতে যাচ্ছ, বিশেষ করে যারা প্রথমবার, তাদের একটা ভয় কাজ করে বা ভালো খুব তুমি ধরো প্রিপারেশন খুব ভালো করে গেছো, কিন্তু কোনো ছোটো ছোটো ভুলের কারণে তোমার এক্সামটা কাট অফটা ক্লিয়ার হতে পারো না। কিন্তু তোমরা যদি ভুলগুলো আগে থেকে সংশোধন করে যাও, তাহলে তোমার এই ভুলগুলো দেখবে হবে না এবং তুমি কাট অফটা ক্লিয়ার করতে পারবে। তো সারা ইউটিউবে তুমি সার্চ করে এরকম ভুল পাবে না, কি কি তোমাকে সংশোধন করে দিতে হবে, আমি তোমাদেরকে বলছি। তো 4 মিনিট ভিডিওটা মানে সময় নষ্ট করে, 4 মিনিটের ভিডিওটা সময় নষ্ট করে তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো আর অন্যদেরকে দেখতে সাহায্য করো। তাহলে আমি বেশি কথা বাড়াবো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, বাকিদের শেয়ার করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো কী কী ভুল আগে থেকে সংশোধন করে গেলে তাহলে তোমাদের ওখানে সমস্যা পড়বে না, তোমার কোনো মাথা টেনশনও থাকবে না যে এত ভালো এক্সাম তো সত্ত্বেও ছোট্ট ছোট্ট ভুলের কারণে তোমরা এক্সামটা কাট অফটা ক্লিয়ার করতে পারবে না। তা ফার্স্ট যেটা হলো ওএমআর। ওএমআরে প্রচুর ছেলে ভুল করে, যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছে তাদের ওএমআরে প্রচণ্ড ভুল হয়, ঠিক আছে, আমার দেখা অনেক আছে। তো আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। তো যখন তোমাদের ওএমআর দেবে, তোমরা যখন রোল নাম্বারটা ওএমআরে লিখবে, তোমরা একদম সাবধানে এবং আস্তে আস্তে লিখবে যাতে ভুল না হয়। দরকার হলে বাড়িতে 2 3 বার 4 বার অনেকবার প্র্যাকটিস করে যাবে যাতে ওখানে ভুল না করো। কারণ ওএমআর কিন্তু একবার ভুল করে গেলে দ্বিতীয়বার আর দেয় না, তো পরীক্ষাটা তোমার ক্যান্সেল হয়ে যাবে। আর একটা সবার কোয়ারি থাকে যে দাদা মানে আগে উত্তর করে নেবো তারপরে কি ওএমআর একবার দাগাবো নাকি একটা প্রশ্ন একটা ওএমআর করবো। তা আমি বলছি তোমাদের একটা কোশ্চেন করবো আর একটা ওএমআর দাগাবে। কারণ তোমরা যদি সব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার পরে ওএমআর দাগাতে যাও, তোমরা দেখবে শেষে সময় পাবে না, তাড়াহুড়ো হয়ে যাবে, ওএমআর ভালো করে ফিল আপ করতে পারবে না। তো এই কথাটা কিন্তু তোমরা মাথায় একদম ঢুকিয়ে রাখো। দ্বিতীয়ত যেটা তোমাদের হয় সেটা হলো তোমাদের ওভার কনফিডেন্ট হয়ে যাও, তোমরা প্রচণ্ড ওভার কনফিডেন্ট হয়ে যাও। তো ওভার কনফিডেন্ট কোনটা? ধরো কোনো একটা ওখানে কেউ এক্সাম দিতে গেছে, কেউ দেখবে তোমাকে পরীক্ষা হলে অনেক কথা বলবে, অনেক কথা বলবে। কিছু কিছু ছেলে আছে যারা অনেক কথা বলে, হ্যাঁ এই প্রশ্ন আসবে ভাই, এই প্রশ্ন আসবে, আমার কাছে আছে ওই, বা পরীক্ষা শেষের পরে হয়তো সে কোনো একটা প্রশ্নের অ্যান্সার বলে যেটা তুমি দাগাওনি, তুমি অন্যটা দাগিয়েছো, হয়তো সেটা ঠিক কিনা ও সেও জানে না, কিন্তু তোমার ডাউনফল কিন্তু ওখানে শূন্য হয়ে যাবে, মানে তুমি ওখানে তোমার কনফিডেন্সটা হারিয়ে ফেলবে। তো কিছু কিছু ছেলে ওভার কনফিডেন্ট হয়, তো তুমি ওভার কনফিডেন্ট হবে না, চুপচাপ এক্সাম দিতে হবে, পরীক্ষা দেবে, বেরিয়ে আসবে, এসে আরামসে বাড়িতে তুমি এক্সামটা দেখবে যে ঠিকঠাক হয়েছে কিনা, বেশি কথা বলার দরকার নেই। 3 নম্বর যেটা ডকুমেন্ট, অনেকে ডকুমেন্ট নিতে ভুলে যায় বা আগে থেকে গুছিয়ে রাখে না, তো ওখানে একটা মেন্টালি হেলথ কাজ করে যদি ডকুমেন্টসটা না থাকে। তো তোমরা আগের দিন ব্যাগ রাতে গুছিয়ে রাখবে, I card আর দু কপি ফটো আর একটা পেন তোমার, আর প্যান কার্ড যদি থাকে প্যান কার্ড রাখবা, ঠিক আছে। তো ডকুমেন্টসটা তোমরা আগে থেকে গুছিয়ে রাখবে, কারণ ওখানে প্যানিক হওয়ার কোনো দরকার নেই, ফালতু নিজেকে টেনশন দিয়ে কোনো লাভ নেই। আর 4 নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো তোমার একদম টাইম টেবিলটা ফলো করে যাবে। যদি পরীক্ষা 9টা থেকে শুরু হয়, 1 ঘন্টা আগে যাবে, মানে 8টায় তুমি আমার সেন্টারে ওখানে বসে থাকবে, 1 ঘন্টা আগে গেলেও বিপদ নেই। তাড়াহুড়ো করে বেরোবে, কোথাও খুঁজে পাবে না, সেন্টার লেট হয়ে যাবে, না, আগে থেকে বেরিয়ে যাবে, সেটা তোমার কোনো মেন্টাল থাকবে না, 1 ঘন্টার মধ্যে পরীক্ষা হতে পারবে।
আর পরীক্ষা তোমার ভালো হবে। তো এই যে চারটে জিনিস, এই চারটে জিনিস তোমরা খুব ভালোভাবে ফলো করবে। এই জিনিসগুলো ছোটো ছোটো ভুল, এগুলো ছোটো ছোটো ভুল, এগুলো তোমাকে কেউ বলবে না। ছোটো ছোটো ভুলগুলো তুমি সংশোধন করো, তোমার কোনো প্রবলেম হয় না। বাকি পরীক্ষা পড়াশোনা ভালো করে গেলে কমপ্লিট, তুমি যদি তোমার রিভিশন ভালো থাকে তুমি ভালো পরীক্ষা দিতে পারবে। আর সর্বশেষ একটা 5 নম্বর কথা, এটা সবাইকে বলি, নিজের উপর কনফিডেন্ট রাখো, নিজের উপর বিশ্বাস রাখো। কারণ এত ভ্যাকান্সিতে আমার সব শূন্য পদ আমার চাই না, আমার একটা শূন্য পদ চাই। আর আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে থাকবো, আশা রাখছি, আমি বলছি তোমাদের সাথে আমি থাকবো। তোমরা ভালো করে এক্সাম দাও, ঠিক আছে? নিজেকে কনফিডেন্ট রাখো, ওখানে গিয়ে কোনো মানে বেশি মাথা ঘামিও না, আরামসে ওখানে এক্সাম দেবে আর এক্সাম দিয়ে চলে আসবে, বেশি মাথা ঘামিও না। আর আমি বলছি অল the best, তোমাদের এক্সাম অনেক ভালো হবে যদি তুমি আমার টপিকগুলো ফলো করো। আর তাদেরকে শেয়ার করে দাও যারা প্রথমবার ভয় পাচ্ছে যে পরীক্ষায় দিয়ে কী করবো কী করবো। আর বাড়িতে অনেক বেশি এক মাস, আর যদি তোমরা আমার এক মাসের 30 দিনের যে স্ট্র্যাটেজি ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের, যদি ভিডিওটা না দেখো, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিডিওটা তোমরা দেখো। আর আমি বলছি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক অল the best. দেখা হচ্ছে আবার পুরো ভিডিওতে। আর হ্যাঁ, আমার বেল আইকনটা অবশ্যই টিপে রাখবে, কারণ পরবর্তী ভিডিওগুলো যাতে তোমার কাছে যায়। তো এখানে রাখছি, সবাই ভালো থেকো, জয় হিন্দ।